যে একটা টালবাহানা চলছে IFA শিল্ডে খেলা না খেলা নিয়ে, অবশ্যই মোহনবাগানের দিকে যুক্তি হচ্ছে, মোহনবাগান সুপার জায়ান্টের দিকে যুক্তি হচ্ছে, যেহেতু ন্যাশনাল ক্যাম্পের জন্য ম্যাক্সিমাম মিডফিল্ডার থাকবে না, তো সেই জন্য দেখুন যেহেতু ইস্টবেঙ্গল পূর্ণ শক্তি নিয়ে খেলছে এবং মোহনবাগানের অতগুলো প্লেয়ার, প্রায় 7-8 জন প্লেয়ার জাতীয় দলের শিবিরে চলে যাবে, সেক্ষেত্রে তো পূর্ণ শক্তির দল নামাতে পারবে না। হ্যাঁ, 100 বার মোহনবাগান তো ডেফিনেটলি চাইবে যে IFA শিল্ডে খেলতে।
এখন মোহনবাগান সবসময় টুর্নামেন্ট খেলতে চায়, এবারও IFA শিল্ড যাতে মোহনবাগান খেলে তার জন্য সব রকম চেষ্টা চলছে। এবং ডেফিনেটলি আমাদের এবার খুবই উইক টিম হয়ে যাবে, কারণ আমাদের মেন স্ট্রেংথ হচ্ছে ইন্ডিয়ান ফুটবলার। তাদের 8 জন প্লেয়ার চলে যাচ্ছে ইন্ডিয়া ক্যাম্পে, তো খেলবেটা কি? আজকে আমরা তো নিশ্চয়ই কোর্টের দ্বারা চ্যাম্পিয়ন হতে চাই না, আমরা খেলে চ্যাম্পিয়ন হতে চাই। তো খেলতে গেলে প্লেয়ারও দরকার, সেই মানের প্লেয়ার দরকার। তো আমরা উইক টিম হয়েই যাচ্ছে, কিন্তু আমাদের মধ্যে আলোচনা চলছে এবং খেলার সব রকম চেষ্টা চলছে।
মানে এটা কি?
দেখুন, আমার মোহনবাগানের IFA shield definitely খেলা উচিত, কিন্তু এই পরিস্থিতিতে দেখুন যেখানে ফুল টিম নেই, আমার মেন জায়গা হচ্ছে যেটা দেবাশিস দা বললো 8টা ইন্ডিয়ান মেন প্লেয়ার নেই, সেখানে আজকে সবাই বলছে পার্টিসিপেট করা জরুরি। তাহলে এবার সাপোর্টারদের বলতে হবে জেতাটা জরুরি নয়, খালি পার্টিসিপেট করো। কারণ আমি ফুল টিম নিয়ে খেলতে পারবো না সেখানে, প্লাস সামনে আমার এএফসির খেলা আছে, আমার সুপার কাপের খেলা আছে, সুপার কাপে আবার ডার্বি আছে, সেটা করে এসে আবার 4 তারিখ হোম ম্যাচ আছে। সো সব কিছুরই একটা সম্ভব বা অসম্ভবের ব্যাপার আছে। আমরা ইমোশনালি বলতেই পারি যে মোহনবাগানের সব টুর্নামেন্ট খেলা উচিত, কিন্তু আজকালকার যা ফুটবল শিডিউল, আজকে IFA তো পারে, এত বড় একটা বডি, তারা তো পারে একটা ঠিক ভদ্র টাইমে IFA শিল্ডটা করা। যেহেতু এখন কোনো টুর্নামেন্ট হচ্ছে না, ISL হচ্ছে না, হঠাৎ মাঝপথে নেমে ওনারা হিরো হতে চাইছে। অন্যদের হিরো হওয়ার জন্য আমরা আমাদের নিজেদেরকে বলি দিতে চাই না। সো প্রপার একটা অ্যাসেসমেন্ট করা হচ্ছে।
আবার যখন যদি আমরা IFA শিল্ড খেলি, সেখানেও কিন্তু আমাদের সেকেন্ড লাইন আপকেই খেলাতে হবে, সাথে হয়তো ফরেন প্লেয়াররা খেলবে। তো সেটাও কিন্তু সমর্থকদের মাথায় রাখতে হবে যদি IFA শিল্ড মোহনবাগান পার্টিসিপেট করে।
ইরানে খেলতে যাওয়াটা কোনো ছেলে খেলা নয়, যেখানে বিদেশিদের যাওয়ার প্রবলেম আছে, যেখানে আমাদের দেশের প্লেয়াররাও যেতে চাইছে না, সবাই নিজেদের প্রাণ আগে তাদের কাছে প্রিয়, সবার কাছে।